আজকের গল্পটি এক চতুর ছেলে এবং এক ধূর্ত শিয়ালকে নিয়ে। অনিক মাত্র ১১ বছর বয়স, কিন্তু তার বুদ্ধি ছিল ১০ জন বড়দের মতো। স্কুলে সবাই তাকে বুদ্ধিমান অনিক বলে ডাকত। এক ছুটির দিনে সে বনের পাশে ঘুরতে গিয়েছিল। ঝোপঝাড়ের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ সে একটা গাছের নিচে কিছু দেখতে পেল। একটা বড় শিয়াল শুয়ে আছে। দেখে মনে হচ্ছিল সে খুব কষ্টে আছে। শিয়ালটি চোখ বন্ধ করে রেখেছে আর হালকা হালকা গোঙাচ্ছে।
আরে! বেচারা! তোমার কি হয়েছে? তুমি কি আহত?
আমি অনেকক্ষণ ধরে না খেয়ে পড়ে আছি। একটু সাহায্য করলে ভালো হয়।
অনিকের মন খুব নরম। সে সঙ্গে সঙ্গে নিজের ব্যাগ থেকে বিস্কুট বের করে দিল। শিয়াল খেয়ে নিল, কিন্তু তারপরই তার চোখে এলো এক ধরনের চালাকি।
তুমি তো খুব ভালো ছেলে। আমি জানি বনের গভীরে এক গোপন গুহা আছে, যেখানে সোনার মুদ্রা রাখা আছে। চাইলে তোমায় নিয়ে যেতে পারি।
হুম, এটা একটু সন্দেহজনক মনে হচ্ছে। শিয়াল কি এত সহজে গোপন কিছু বলে দেবে? নিশ্চয়ই এর পিছনে কোনো ফাঁদ আছে।
অনিক চুপচাপ বুদ্ধি খাটাল। সে বলল,
চল আমিও দেখি সেই গুহাটা। কিন্তু তুমি আগে পথ দেখাও।
শিয়াল এগিয়ে গেল আর অনিক তার পেছনে পেছনে। একসময় তারা এক গাছের নিচে এলো, যেটা দেখে মনে হচ্ছিল কেউ খুঁড়ে রেখেছে।
এই গাছের নিচে খুঁড়লে পাবে মুদ্রা। তুমি সামনে থেকে খুঁড়ো, আমি পেছনে পাহারা দিচ্ছি।
অনিক বুঝে গেল, এটা ফাঁদ। শিয়াল চায় সে গর্তে ঢুকুক আর পেছন থেকে ধাক্কা দিয়ে আটকে দিক। তখন অনিক অভিনয় করে গর্ত খোঁজার ভান করল। হঠাৎ সে বলল,
ও, আমি তো খুঁড়তে খুঁড়তে একটা বিষাক্ত সাপের ফোঁস ফোঁসানি শুনছি।
শিয়াল ভয় পেয়ে পেছনে গেল। অনিক তখন চট করে একটা ডাল তুলে এনে বলল,
তোমার মতো ধূর্ত প্রাণীকে বিশ্বাস করা বোকামি। তুমি আমাকে ফাঁদে ফেলতে চেয়েছিলে।
শিয়াল লজ্জা পেয়ে মুখ নিচু করে জঙ্গলের ভেতর দৌড়ে পালাল। অনিক হাসতে হাসতে ঘরে ফিরল। এই গল্প থেকে আমরা শিখি, সব সময় বুদ্ধি দিয়ে পরিস্থিতি বুঝতে হয়। কেউ যতই চালাক হোক, যদি তুমি সতর্ক থাকো, তবে তাকে হারানো সম্ভব।